ধন্যবাদ Kolkata Knight Riders, ধন্যবাদ Mustafizur Rahman, ধন্যবাদ কলকাতার ক্রিকেট ফ্যানদেরকে। কি অসাধারণ ভাই! হ্যাঁ, ঘরের ছেলে ঘরে, ঘরের ছেলে ঘরের টিমে সুযোগ পেয়েছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে বলেন? হ্যাঁ, আমরা কলকাতা সাপোর্ট করতে পারি না, কারণ বাংলাদেশ থেকে যদি একজন ক্রিকেটার চান্স পায় সেটা নিয়ে যায় চেন্নাই সুপার কিংস, সেটা নিয়ে যায় দিল্লি ক্যাপিটালস, এই জন্য আসলে হয়ে ওঠে না, সেটা নিয়ে যায় মুম্বাই। তো যাই হোক, অনেক দিন পর, অনেক বছর পর বাংলাদেশের ছেলে কলকাতার হয়ে খেলবে, সেটা আবার Mustafizur Rahman. কলকাতা সবসময় বাংলাদেশকে একটা অন্যরকম একটা প্রাধান্য দেয় বাংলাদেশি ক্রিকেটারদেরকে। যেমন অতীতে কলকাতার হয়ে বাংলাদেশের অধিক পরিমাণ ক্রিকেট কিন্তু খেলেছে, অনেক ক্রিকেটার খেলেছে, অনেক। আপনি যদি জানতে চান, মাশরাফি খেলেছে কলকাতার হয়ে 2009 সালে এবং তার দাম ছিল প্রায় 5 কোটি টাকা মাশরাফির। তারপর খেললো কে? 2011 সালে সাকিব আল হাসান জয়েন করলো কলকাতা নাইট রাইডার্সে। 12 সালে সাকিব আল হাসান চ্যাম্পিয়নও করলো শাহরুখ খানকে, কলকাতার ক্রিকেট ফ্যানদেরকে। তো সেই 11-12 থেকে দীর্ঘদিন কিন্তু খেলছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তারপর আবার কলকাতার হয়ে খেললো কে? মাঝখানে একবার সুযোগ পেয়েছিল লিটন কুমার দাস, কিন্তু এখন আবার চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে মুস্তাফিজকে জিতে নিল শাহরুখ খানের টিম, কলকাতার ফ্যানদের টিম Kolkata Knight Riders. তাও আবার কি, বাংলাদেশি ক্রিকেট ইতিহাসে যত ক্রিকেটার আছে সব ক্রিকেটারের রেকর্ড ক্রস করে ফেলছে ভাই। হ্যাঁ, বাংলাদেশি ক্রিকেটারদের ইতিহাসের সবচেয়ে বেশি দামি প্লেয়ার Mustafizur Rahman IPL-এ। IPL-এ সর্বোচ্চ দাম ছিল দিন মাশরাফি বিন মুর্তজার, মাশরাফির দাম ছিল 5 কোটি, কিন্তু এখন মুস্তাফিজের দাম 9 কোটি 20 লাখ রুপি। ভাবা যায় ভাই, অনেক টাকা। আমি আবারও কলকাতাকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদেরকে এত মূল্যায়ন করার জন্য। মুস্তাফিজকে সম্মান করা মানে আমাদেরকে সম্মান করা, মুস্তাফিজকে ভালোবাসা মানে আমাদেরকে ভালোবাসা। তো আশা করছি Mustafizur Rahman তার প্রতিদান দিবে। দেখেন, Mustafizur Rahman কিন্তু তার পরিশ্রমের ফল কিন্তু পাইছে। লাস্ট একটা বছর ধরে মুস্তাফিজুর রহমানের বোলিং এত দুর্দান্ত এবং ডেথ ওভার স্পেশালিস্ট বোলার কিন্তু মুস্তাফিজ, আপনারা কিন্তু অনেকেই জানেন, অনেকেই কিন্তু জানেন। তো যাই হোক, আমি আসলে আশাবাদী Mustafizur Rahman দুর্দান্ত পারফরমেন্স করবে। ইডেন গার্ডেন্সে খেলা দেখার জন্য কলকাতাবাসী কিন্তু মুখিয়ে আছে মুস্তাফিজের কাটার দেখার জন্য। এই বিশ্বের বুকে যদি কোনো কাটার মাস্টার থেকে থাকে সেটা ওয়ান অ্যান্ড অনলি Mustafizur Rahman. এবং আমি সেটাও জানি, ভারতবর্ষে একটা সময় ছিল সাকিব আল হাসান, সাকিব আল হাসানের ফ্যান ছিল অধিক, এখনও আছে। এবং সাকিবের পরেই কিন্তু ভারতীয় মানুষের, ভারতীয় ক্রিকেট ফ্যানদের পছন্দের তালিকায় এই কাটার মাস্টার। তো আমি জানি, আমি কনফার্ম যে আজকে কলকাতার ক্রিকেট ফ্যানরা পশ্চিমবঙ্গের আগরতলার, মানে কলকাতার আওতার ভিতরে যারা যারা ক্রিকেট দেখেন, কলকাতাকে সাপোর্ট করেন, সবাই আজকে অনেক খুশি, কারণ এপার বাংলার ক্রিকেটারকে ওপার বাংলায় আপনারা পেয়েছেন। তো এটাই আশা রাখছি Mustafizur Rahman ভালো খেলে আপনাদের মুখে হাসি ফুটাবে এবং আমিও দেখার জন্য এখন থেকে মুখিয়ে আছি এবং দিন গোনা স্টার্ট করব কবে মাঠে নামবে কলকাতার হয়ে Mustafizur Rahman. তো কে কে আসলে খুশি হয়েছেন মুস্তাফিজ কলকাতায় চান্স পাওয়াতে এবং কে কে খুশি হন নাই অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ভালোবাসা দেবেন। ধন্যবাদ সবাইকে।